কিছু বিবাহিত পুরুষের চরিত্র নষ্ট হয় একমাত্র এবং শুধুমাত্র তার বউয়ের কারণে। আমার এই কথাগুলো শুনতে কিন্তু ভাই তিতা লাগবে, আপনারা পছন্দ করবেন না, কিন্তু কি করব বলেন, সত্যি কথা। আর সত্যি কথা সবসময় তিতাই হয়। আপনার আশেপাশে একটু খেয়াল করে দেখেন, যে ছেলেটা বিয়ে করেছে, বিয়ে করার পরে তার চরিত্র যদি কোনো সমস্যা হয়, একটু ভিতরে খোঁজ নিয়ে দেখেন, তখন জানতে পারবেন ওই ছেলেটার চরিত্র নষ্টের পেছনে বা ওই ছেলেটা খারাপ পথে যাওয়ার পেছনে তার বউয়ের হাত সর্বপ্রথম আছে। আর ওই ধরনের স্ত্রীরা তার স্বামীকে ধরেও রাখতে পারে না, আবার ছাড়তেও পারে না। এক কথায় ওই নারীগুলো, ওই স্ত্রীরা কি করে তারা নিজেরাও কিছু বুঝতে পারে না। আমার মনে হয় এই ধরনের স্ত্রীরা তার স্বামীদের সাথে কোনো মুহূর্তে কোনো সময় ভালো ব্যবহার করে না। আরে ভালো ব্যবহার করা তো দূরের কথা, আমার মনে হয় ওই টাইপের স্ত্রীরা সবসময় তাদের স্বামীকে একটা ধমকের ওপরে রাখে, একটা গরমের ওপরে রাখে, এমন একটা ভাব যে স্বামী তার বউয়ের কথায় উঠবে আর বসবে, যদি কোনো কথা বলছে একেবারে টাইট মেরে দেবে। এই ধরনের নারীরা এমনই হয়ে থাকে। স্বামী তার স্ত্রীকে যে কিছু বুঝাইতে যাবে কোনো ব্যাপারে, না, এমন একটা ভাব যে স্বামীর বুঝ কোনো বুঝি না, স্ত্রী যেটা বুঝবে সেটাই ঠিক, সেটাই রাইট এবং সেটাই সঠিক। মানে বুঝতে পারছেন তো, স্ত্রীদের মধ্যে এরকম একটা ঘটনা ঘটে থাকে। এই ধরনের স্ত্রী যে পুরুষের কপালে জুটেছে, বিশ্বাস করেন ওই পুরুষ শান্তি কোনোদিনও চোখে দেখে না, দেখতে পারবেও না। আরও একটা ব্যাপার কি জানেন, এই ধরনের স্ত্রীরা নিজের স্বামী বাদে, নিজের ঘরে নিজের স্বামী ছাড়া বাইরে বের হলে বাইরের প্রত্যেকটা মানুষের কাছে একেবারে ফেরেশতার মতো। বাইরের প্রত্যেকটা মানুষের সাথে এত ভালো ব্যবহার করে, এত মিষ্টি মিষ্টি কথা বলে, সবাই তাকে ভালো মানুষ বলে জানে। আর এই ধরনের নারীরা তার নিজেদেরকে অন্যরকম ভাবে, বিশেষ করে স্বামীর সামনে কখনো নিজেকে পরিপাটি করে আনবে না, একদম অগোছালো থাকবে। এক কথায় স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কোনো দামই দেয় না স্বামীকে। কিন্তু যখনই সে বাইরে যায় বা পাশের ফ্ল্যাটের কোনো ভাইয়ের কথাই বলি, তাদের সামনে গেলে সাজুগুজু, পরিপাটি সবকিছু, এবং ভাই ভাই একটা মিষ্টি সুরে কথা বলতেছে, নিজেকে পরিপাটি রাখতেছে। কিন্তু স্বামীকে মূল্যায়ন করে যে একটু নিজেকে পরিপাটি করে স্বামীর সামনে প্রেজেন্ট করবে না, সেটা এই ধরনের নারীরা কখনো করে না। এই স্ত্রীগুলো সবসময় নিজেকে আলাদা আলাদা ভাবে আলাদা আলাদা কাজে ব্যস্ত রাখে। স্বামীর সাথে যে বসে 5টা মিনিট একটু গল্প করবে বা নিজে একটু স্বামীর সাথে বসে একটু সময় কাটাবে না, এই কাজগুলো কখনো করে না। স্বামী যদি নিজে থেকে ওই ধরনের স্ত্রীদের একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে, তখনও স্ত্রী তার স্বামীর সাথে খুব একটা ভালো ব্যবহার দেখায় না। সবসময় কেমন যেন একটা বিরক্তি ভাব থাকে ওই স্ত্রীদের মধ্যে। সবসময় একটা জিনিসই বুঝাইতে চায়, এই সংসারে তার কথাই শেষ কথা, তার কথা অনুযায়ী, তার সিদ্ধান্ত অনুযায়ী সংসার চলবে। এটাই ওই স্ত্রীরা বোঝাইতে চায় সব সময়। আর সাধারণভাবে যে কোনো পুরুষ কিন্তু এই বিষয়গুলো পছন্দ করে না বা পছন্দ করবেও না। এখন একজন স্ত্রী হয়ে যদি তার স্বামীর সাথে সব সময় খারাপ আচরণ করে, মুখে মুখে তর্ক করে, তাকে অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে, সময় না দেয়, তখন কিন্তু ধীরে ধীরে স্বামী তার স্ত্রীর ওপর থেকে মনটা তুলে নেবে, তার থেকে দূরত্ব বজায় শুরু করবে। যখন তার কাছ থেকে দূরত্ব তৈরি করে নেবে, তার উপর থেকে মনটা তুলে নেবে, তখন কিন্তু সে তার মানসিক শান্তি খুঁজতে থাকবে। আর ওই মুহূর্তে সে চলে যাবে অন্য নারীর খোঁজে, অন্য কোনো নারীর কাছে। কিন্তু আফসোস কি জানেন, ওই স্ত্রীটা বুঝতেই পারবে না বা বুঝতেই পারে না তার নিজের ভুলের কারণে, তার নিজের দোষের কারণে তার স্বামী আজকে অন্য নারীর দিকে চলে গেছে। কিন্তু ওই স্ত্রী কি করবে জানেন? পরবর্তীতে তার স্বামীকে দোষ দেবে যে তার স্বামী খারাপ, তার স্বামী চরিত্রহীন, বউকে রেখে অন্য নারীর সাথে ওঠা বসা করে, কথা বলে। এভাবেই সেই তার স্বামীকে চরিত্রহীন সবার সামনে তুলে ধরবে। তো কোনোভাবে নিজের দোষটা ওই নারী বুঝতে পারবে না। তাই প্রত্যেকটা বোনের কাছে আমার রিকোয়েস্ট, দয়া করে স্বামীদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করবেন না। এমন কোনো কাজ করবেন না যেটার কারণে স্বামীরা স্ত্রীদের কাছ থেকে দূরে সরে যায়।